আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ। দিনটাই শুরু হলো আন্টির ফোনে। আমার প্রতিবেশী আন্টি, কিন্তু সে আপন মায়ের থেকেও অনেক বেশি। গেল বছরও সে আমাকে নববর্ষর খাবার দাবার সব পাঠিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে। এবছরও তার ভুল হয়নি, সমস্তটাই তার আয়োজন ছিল। চলে আসলো আমাদের বাসায় খাবার দাবার সব কিছু নিয়ে। আবি এবং আবির বাবা দুজনাই বসে গেছে। আজকের দিনটা আমার ছুটি। আবি আবির বাবার কাছে বায়না করেছে, হাত ভর্তি করে বাবা চুড়ি দাও, চুড়ি দাও, চুড়ি দাও, চুড়ি দাও। আবির বাবা বলল, ঠিক আছে আমি তোমাকে চুড়ি এনে দেব, আমি এখন রান্নাটা শেষ করে আসি। এই বলে ওর বাবা কিচেনে গেল। রান্না সে অর্ধেকটা আগেই শেষ করেছিল, বাকি অর্ধেক কাজ সে শেষ করতে গেল। গিয়ে দেখে মাংসের ঝোল শুকিয়ে গেছে। সে বলছে, আমি তো রান্না করা শিখেই গেছি, আজকের রান্নাটা বেশি ভালো হবে না, কিছু বলো না, খেয়ে নিও, ঠিক আছে মা? আবি বলল, আচ্ছা বাবা, চলো আমরা সকালের খাবারটুকু শেষ করি। বাবা মেয়ে দুজনাই খেতে বসে গেছে। আমি ভিডিও করছি। মেয়ে বাবাকে আগে খাইয়ে দিচ্ছে, আবি আবির বাবাকে খাইয়ে দিচ্ছে। নানুর বানানো মিষ্টি, নানু সব কিছুই নিজে হাতে বানিয়েছে। বলছে খুব মজা হয়েছে তাই না বাবা? আবির বাবা বলছে হ্যাঁ খুব মজা হয়েছে। এটুকুই ছিল শেয়ার করার। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।